আসসালামু আলাইকুম। তো এখানে আমাদের জিম ক্লাস সম্বন্ধে আমি আগেই বলেছিলাম যে উইকলি দুটো করে মাস্ট আমাদের জিম ক্লাস করতেই হয়। জিম ক্লাসে হচ্ছে একটা এক্সামও হয় উইকলি, সেটা হচ্ছে ফিজিক্যাল কালচার নামে একটা এক্সাম, অনলাইনে যদি হয় সেটা অ্যাটেন্ড করতে হয় মোটামুটি আর কি, এই একটা নিয়ম থাকে। যে বিষয়টা দেখানোর সেটা হচ্ছে আমাদের যে জিম ক্লাসটা হয়, প্রথমে কি বললাম, প্রথমে হচ্ছে এসে একটু রান হবে পাঁচ দশ মিনিট, তারপরে বিভিন্ন ফিজিক্যাল অ্যাক্টিভিটি করাবে, তারপরে নিজ ইচ্ছা মতো যে যেটা খেলতে পারে, সেটা হচ্ছে বাস্কেটবল আছে, volley, football, badminton, everything you can play here. তো ব্যাপারটা হচ্ছে যেখানে জিম করানো হয় আমাদের, সেই গ্রাউন্ডটা কেমন সেইটা দেখানোর জন্য এই ভিডিও। এই হচ্ছে আমাদের গ্রাউন্ড, এইদিকে একটা ফুটবলের বার, আর ঠিক এদিকে একটা ফুটবলের বার, আর একইভাবে এটা হচ্ছে বাস্কেটবলের একটা কোর্ট। মানে অনেক রকম জিনিসই একসাথে সিস্টেমে করা আছে। ফুটবল খেলা যাবে, বাস্কেটবলের কোর্ট, এটা নিচে নামালে বাস্কেটবল হবে, আবার এটাও বাস্কেটবলের সেই গোলটা। আর এই হচ্ছে কোর্ট। দেওয়ালে যাতে ফুটবলের বা অন্য কোনো বলের ইয়ে না লাগে তার জন্য চারিদিকে হচ্ছে নেট দিয়ে কভার করা আছে। আর মোটামুটি খেলা দেখার জন্য এই কতগুলো চেয়ার করা আছে। আর এইগুলোই হচ্ছে হিটার। আমাদের এখানে প্রত্যেকটা রুমে হিটার থাকে, কারণ হিটার ছাড়া সারভাইভ করা এখানে খুব টাফ, মানে এতটাই তীব্র ঠান্ডা আর কি। তো এই হচ্ছে আমাদের জিম কোর্ট। এখানেই বিভিন্ন রকম স্পোর্টসের অ্যাক্টিভিটি থেকে শুরু করে ফিজিক্যাল অ্যাক্টিভিটি হয়। এই রুমটা, এই রুমটাতে জিম জিম করানো যায়, মানে ফিজিক্যাল অ্যাক্টিভিটি হওয়ার পরে তুমি যদি ইচ্ছা করো জিমও করতে পারো, ফুটবল খেলতে পারো, এভরিথিং অ্যাজ you want সেটা তুমি করতে পারো। তো এই হচ্ছে জিম ক্লাস এবং আমাদের স্পোর্ট গ্রাউন্ড। ধন্যবাদ।